হ্যালো গাইজ, আমি ইস্তেখার, আপনাদের কাছে M I strategy one point zero YouTube channel and আজকে আমি আপনাদের শেখাবো zone rotation plus position and একটা ভালো একটা পজিশন নিয়ে কিভাবে আপনি একটা ম্যাচকে ভুইয়া করতে পারবেন, প্লাস তার সাথে ভালো ভালো কিলো সংগ্রহ করতে পারবেন। ফ্রি ফায়ারের যে কোনো স্পোর্টস ম্যাচে Zone রোটেশন প্লাস পজিশন সব থেকে বেশি ভূমিকা রাখে ম্যাচ জেতার জন্য। আর যে টিম তোমার আগে Zone রোটেশন করে ভালো পজিশন নিয়ে বসে আছে, তারা তোমাদেরকে জোনের মধ্যে প্রবেশ করতে দিবে না। আজকে তোমাদের এমন কিছু টুর্নামেন্ট স্ট্র্যাটেজি বলবো যা টুর্নামেন্টের মধ্যে তোমাদের ডোমিনেট করতে বেশি সাহায্য করবে। সর্বপ্রথম তোমাদের টিমের জন্য একটা সেফ ল্যান্ডিং পয়েন্ট সিলেক্ট করতে হবে, তা যে কোনো জায়গায় হতে পারে। এর উপর আমি কোনো ভিডিও বানাবো না বা তোমাদের জ্ঞান দেবো না, তোমরা যে কোনো জায়গাতেই নামতে পারো। শুধু এইটাই কন্ডিশন যে ওই জায়গায় ভালো লুট থাকা লাগবে অ্যান্ড ল্যান্ডিং করার পরে যেন আপনার স্কোয়াডের কাছে ফাইট করার মতো পর্যাপ্ত পরিমাণে লুট থাকে। প্রত্যেকটা ম্যাপেই এমন একটা জায়গা তোমাদের থাকা উচিত যেখানে নেমে সাথে সাথেই ফাইট নেওয়ার পরে দশ বারের মধ্যে যেন আট বারই তোমরা ওই ফাইটে জিততে পারো। ওয়েল, এবার তোমরা তোমাদের ল্যান্ডিং পয়েন্ট ফিক্স করে ফেলছো। এবার তোমরা যত তাড়াতাড়ি সম্ভব লুট করে ওই স্থান থেকে জোনের দিকে মুভ করো, কারণ যত তাড়াতাড়ি লুট করে মুভ করবা তত তাড়াতাড়ি তোমার টিমের জন্য ভালো। যত তাড়াতাড়ি সম্ভব ফার্স্ট জোন হওয়ার আগেই লুট কমপ্লিট করো, যাতে ফার্স্ট জোন হওয়ার আগেই তোমরা জোনের মধ্যে যেতে পারো এবং ভালো পজিশন নিয়ে থাকতে পারো। ওয়েল গাইজ, এবার আসা যাক দুই নম্বর পয়েন্টে। অ্যাজ এ স্পোর্টস প্লেয়ার তোমাকে বা তোমার টিমের আইজিএলকে জোন প্রেডিকশন করা জানতে হবে। তোমরা যদি না বোঝো যে জোন প্রেডিকশন কি, তাহলে তোমরা আমার চ্যানেলে জোন প্রেডিকশন নিয়ে অনেক ভিডিও বানানো আছে, যা দেখলে তোমরা হান্ড্রেড পার্সেন্ট জোন প্রেডিকশন করা শিখে যাবে। টুর্নামেন্টের মধ্যে নেক্সট জোন কোন জায়গায় হবে তা আগে থেকে আন্দাজ করা অনেক বেশি জরুরি। যদি তোমার টিম জোনের মধ্যেই থাকে তাহলে ভালো, আর যদি তোমার টিম জোনের থেকে অনেক বেশি দূরে থাকে তাহলে খুব তাড়াতাড়ি জোনের মধ্যে যাওয়ার চেষ্টা করো। আর গাইজ, এখনকার সময় জোন প্রেডিক্ট করা অনেক বেশি সহজ হয়ে গেছে। স্টোরে জোন প্রেডিক্টের মেশিন পাওয়া যায়, ওইটা তোমরা ইউজ করলেই দেখতে পারবে যে নেক্সট জোন কোথায় হবে। ওয়েল, এবার তোমাদের কাজ হলো প্র্যাকটিস করা আর বেশি বেশি বিয়ার র্যাঙ্ক খেলা আর নিজের টিমকে নিয়ে স্ট্র্যাটেজি বানানো। ওয়েল, এবার তোমাদের কাছে ভালো পরিমাণে লুট আছে আর এটাও জানতে পারলে যে নেক্সট জোন কোথায় হবে। এবার তোমাদের জানা উচিত যে রোটেট কিভাবে নিতে হবে। ওয়েল, বলতেছি তার আগেই তোমরা লাইক করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। এবার ম্যাপ ওপেন করে দেখতে হবে যে সেফ জোন কোথায় আছে এবং এটাও দেখতে হবে যে সেফ জোনের মধ্যে কোথাও ভেন্ডিং মেশিন আছে কি না। যদি সেফ জোনে একের বেশি ভেন্ডিং মেশিন থাকে তাহলে তোমার যে মেশিনের কাছে যেতে কম সময় বা কম ফাইট করা লাগবে সেই মেশিনকে সিলেক্ট করো এবং মেশিনের আশেপাশে যে ঘর আছে তার উপর ক্যাম্প করো। আর ম্যাচের মধ্যে কখনো তোমাদের সোজাসুজি রোটেশন নেওয়া যাবে না, সব সময় সাইড দিয়ে রোটেশন নিতে হবে। একইভাবে তৃতীয় চতুর্থ জোনের ক্ষেত্রেও এরকম রোটেশন নিতে হবে। এবার আসা যাক তিন নম্বর পয়েন্টে। টুর্নামেন্ট সবসময় ধৈর্য নিয়ে খেলতে হবে। লাস্ট জোনেও অ্যাটলিস্ট পাঁচটা টিম বেঁচে থাকে, আর লাস্ট জোনেও তোমাকে ভালো কভার ও পজিশন নিয়ে খেলতে হবে। লাস্ট জোনে তাড়াহুড়া একদমই ঠিক নয়, অন্য যে টিমগুলো থাকবে তাদের আগে ফাইট করতে দাও। আর যদি তোমরা কিল চুরি করতে পারো তাহলে করো, সেটা বেটার। আর ততক্ষণ নিজেদেরকে লুকিয়ে রাখো যতক্ষণ না পর্যন্ত লাস্ট জোনে দশজন প্লেয়ার অ্যালাইভ না থাকে।
এবার আসা যাক চার নম্বর পয়েন্টে। কখনো কখনো এমনও হয় যে তুমি যে জায়গায় ল্যান্ড করছো ওই জায়গা দিয়ে সেফ জোন অনেক দূরে, তখন সেফ জোনে যাওয়ার জন্য অনেক দূর ঘুরে যেতে হয়, আর তখন এনিমিদের সাথে ফাইট হওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। আর তার উপর যদি তোমাদের উপর থার্ড পার্টি করে তাহলে তো কথাই নেই। আর এর জন্য তোমরা সবসময় লঞ্চ প্যাড এর ইউজ করতে পারো বা লঞ্চ প্যাড সবসময় নিজের সাথে রাখতে পারো, যা পকেট মেশিনে অ্যাভেলেবেল। আর এর উপকারিতা হলো কোনো প্রকার রিস্ক ছাড়াই তোমরা সেফ জোনে যেতে পারবা। তো এবার আসা যাক পাঁচ নম্বর পয়েন্টে, and this is the last point and very very important point. Guys, তোমরা রোটেশন নিয়ে ভালো একটা কভারে আছো, কিন্তু চারপাশের এনিমি তোমাদেরকে প্রেশার দেবেই, আর ওই প্রেশারে তোমার স্কোয়াড নিমিষে শেষ হয়ে যেতে পারে যদি তোমাদের ফায়ার পাওয়ার ভালো না হয়। তোমাদের চারজনকে এমনভাবে এনিমিদের উপর ফায়ার করতে হবে যেন তারা অন্যদিকে মুভ করতে বাধ্য হয়, আর তোমাদের পজিশন যাতে কোনো এনিমি দখল করতে না পারে। আর একবার যদি লাস্ট জোনে ওই পজিশনকে ধরে রাখতে পারো তাহলে কসম দিয়ে বলতেছি তোমাদের ম্যাচ বুয়ে করা দিয়ে কেউ আটকাতে পারবে না। তো ওয়েল গাইজ, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। তো কোন কোন পয়েন্টটা তোমার সবথেকে বেশি ভালো লাগছে কমেন্টে বলো, আর নেক্সট ভিডিওর জন্য আমার কাছে
কোনো আইডিয়াই নেই। তো নেক্সট ভিডিও কোন টপিকের উপর চাও?
বা তোমাদের স্কোয়াডের কোথাও কোনো সমস্যা থাকলে বলতে পারো কমেন্টে। আর গাইজ, ডিসক্রিপশন বক্সে ডিসকর্ড সার্ভারের লিঙ্ক আছে, অ্যান্ড ওই জায়গায় আমি সবসময় অ্যাভেলেবেল থাকি, তো কখনো কোনো সমস্যা হলে ওইখানে নক দিলে তোমরা আমাকে পেয়ে যাবে। অ্যান্ড ট্রাস্ট মি, আমাকে ফলো করলে তোমার বা তোমার স্কোয়াডের গেম প্লে দিন দিন ইমপ্রুভ হবে।